মাওলানা সাত কান্দুলিকে কেন্দ্র করে তাবলিক জামাতের মধ্যে যে বিভাজন হয়েছে কেন বিভাজন হলো যেই সাত কান্দুল বক্তব্য শোনার জন্য একসময় আলেমরা উদ্বুদ্ধ করে তাবলিক জামাতে লোক পাঠাতেন সে আলেমরা এখানে তার বিরুদ্ধে মুখ খুললেন আলেমদের সার্থকতা কি এখানে আলেমদের সার্থকতা চাই যে আল আলেমরা হচ্ছে দিনের হামেল হাদ আল ইলাম এনফু নান হোতা হারিফ আল গালিন ওন্তিহার আল যদি এই দুনিয়াতে কেউ কোরআন সুনার ভুল ব্যাখ্যা করে ওলামাইকাম তা সুদ দেবে কোন বাতিল কন্থীরা যদি এর অমব্যাখ্যা করে অমব্যাখ্যাকে মোকাবেলা করবে যদি কেউ এটাকে মিটিয়ে দিতে চায় ওলামাইকাম তা জিন্দা করবে চিৎকার দেখবেন সোহাউল্লাহ বাংলার সাদ কান্দলেবি যখন আলুস জামাতের আকিদা বিরুদ্ধ বিরুদ্ধে কথাবার্তা বলেছে ওরান সুন্দর ভুল ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করেছে গোটা দুনিয়ার মহাকিব ওলামারা তাকে ফিরে আসার আহ্বান জানিয়েছে। তিনি ফিরে আসেন নাই তখন তাকে ফটোয়া বুট থেকে ফতোয়া দেওয়া হয়েছে হাটাদের মাদ্রাসা সাথে ফতোয়া দেওয়া হয়েছে জামিয়া রহমান থেকে ফতোয়া দেওয়া হয়েছে সবচেয়ে বড় কথা দারুল দেওবন থেকে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে তার কাছ থেকে ইলিম গ্রহণ করা নিরাপদ নয় তিনি বিভ্রান্ত হয়েছেন তাকে যারা অনুসরণ করে তারাও বিভ্রান্ত এই পুরস্কার ফতোয়া আসার পরে কোনো মুসলমানের উচিত হবে না যে ওই বিভ্রান্ত দলের কাতারে সামিল হওয়া এমনকি ওলামায় হক্কানি এ কথাও বলেছেন যখন হক্কানে উলামাদের ঐক্যবদ্ধ ফতোয়া এসেছে তিনি ভুলির উপরে আসেন এটা জানার পরেও যদি কোনো ব্যক্তি তাকে অনুসরণ করেন তাহলে তিনি জান্নাতের পথে পরিচালিত হবেন না তিনি জাহান্নামিদের পথে পরিচালিত হবেন আর ওরা যে হক থেকে বিচ্যুত তার তো অজস্র প্রমাণ আমাদের সাথে সামনে অভাব নাই কথা বলে না ভাই না বলে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা যারা এগুলা করে তারা কি ইসলামের আদর্শের লোক হতে পারে সহজ কথা এটা মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা যারা করে যারা মানুষের উপর হামলা করে মানুষ মারে আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলে এটা কি হক খানে আলেমদের সান এটা কি হক পন্থী তাবলিগের জাহাইনি 2018 সালে তারা তাবলীগ জামাতের উপর হামলা করেছে সাধারণ মানুষকে হত্যা করেছে 24 সালে এসে আবার মানুষকে হত্যা করেছে উগ্রপন্থা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে যাকে পাচ্ছে তাকে আক্রমণ করছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা আলাফি খুস আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন হাল আতা আদাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন সাইয়াম মযকুরা আল্লাহ তালা ওয়াক্তের কসম করেছেন সময়ের কসম করেছেন সময়ের মূল্য নিয়ে আল্লাপাক কথা বলেছেন ইমানদার বান্দার জীবনের প্রতিটা মুহূর্তের অনেক মূল্য শুধুমাত্র দুঃখজনক বাস্তবতা হচ্ছে গোটা পৃথিবীর যে মুসলমানদের কাছে সময়ের মূল্য সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল সেই মুসলমানদের কাছে সময়ের সবচেয়ে বেশি অবহেলিত কমিটমেন্টের কোনো ঠিক নাই কাজের কোনো ঠিক নাই আজকে আমার সকাল নয়টা পঁচিশের ফ্লাইট চিরাঙ্গ থেকে ঢাকায় আসার সেই ফ্লাইট ছেড়েছে বেলা এগারোটায় নয়টা পঁচিশের ফ্লাইট ছেড়েছে কয়টায় বেলা এগারোটায় কোথায় বিশ্রাম কোথায় ফ্রেশ কোনো সুযোগ নাই সরাসরি মসজিদ এসে দৌড়ায় মেম্বারে উঠতে হয়েছে আর এসেছেও শুধু জুমা পড়াবার জন্য আবার জুমা শেষ করে আবার করে চলে যেতে হয় এই সময়ের গুরুত্ব মুসলমানদের কাছে নেই জাপানে একটা বিমান অমুসলিম দেশ তারা তো আর আল্লাহ পরকাল চিন্তা করে না এটা আন্তর্জাতিক ফ্লাইট জাপানের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মাত্র দশ মিনিট লেটে এসেছিল ওই ফ্লাইট থেকে তারা তাদের জাপান এয়ারপোর্টে নামতে দেয় না ব্যাক করে পাঠিয়ে দিয়েছে দশ মিনিটে লেটে আসবে কেন অমুসলিমদের কাছে সময়ের মূল্য এত বেশি হয়েছে আর যে মুসলমানের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো নামাজ পড়া আল্লাহ ফরস করেছেন তাদের কাছে সময়ের কোনো মূল্য নেই এমনকি অভিযোগের কোনো বক্স নাই আপনি যে অভিযোগ করবেন আপনি যদি কোথাও অভিযোগ করেন তাহলে আপনার বারোটা বাজায় চোর সব ভরে গিয়েছে কথা ঠিক কিনা বলেন এই জন্য সময়ের মূল্য দিতে হবে আল্লাহ তাল আমাদের সময়ের কদর করার তা অফিক দান করেন নবী করিম সাল্লাম বলেছেন দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ খুব উদাসীন এক হচ্ছে ওয় সময় আরেকটা হচ্ছে সুস্থতার নিয়ামত অসুস্থ হওয়ার আগ পর্যন্ত বান্দা বুঝে না সুস্থতা কত দামি নিয়ামত মুসা কালী আল্লাহর কাছে খুব ঘনিষ্ঠ ছিলেন আল্লাহর সাথে তিনি সরাসরি কথা বলার নিয়ামত প্রাপ্ত হয়েছিলেন পৃথিবীর কোন নবীর সাথে আল্লাহ তালা ফেরেশতার মারফত ছাড়া সরাসরি কথা বলেননি একমাত্র নবী মুসা কালীমুল্লার সাথে কথা বলেছেন চিৎকার যখন আল্লাহ আকবর আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহর কাছে আব্দার করতাম কথা বলার জন্য আল্লাহ পাক নিশ্চয়ই আমার সাথে কথা বলতেন কিন্তু এর দ্বারা আমার ভাইয়ের যে শ্রেষ্ঠত্ব আছে বিশেষত্ব আছে নবী মুসা কালিমুল্লার সাথে আল্লাহ কথা বলেছেন তার উপাধি হচ্ছে কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথনকারী এই উপাধিটা তার জন্য বিশেষভাবে থাকে না এই আমি আল্লাহর কাছে এই আবদারটা করি নাই আল্লাহ বলেন নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন সুলাইমান আর রিহা আল্লাহ তাআলা সুলাইমান সুলেমানের জন্য বাতাসকে নিয়ন্ত্রণ করে দিয়েছিলেন এমন নিয়ন্ত্রণাধীন করেছিলেন সুলাইম যদি বলতেন বাতাস ডান দিকে চলে যাও বাতাস ডানে চলে যেত বাতাস তুমি বামে চলে যাও বাতাস বাম দিকে বয়ে যেত নবী করিম সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছ থেকে যদি বাতাসের নিয়ন্ত্রণ চেয়ে নিতাম আল্লাহ পাক সেটাও আমাকে দান করতেন কিন্তু আমার ভাই সুলাইমান আলী সাল্লামের বিশেষ যে একটা মর্যাদা সেটা বিশেষ থাকতো না আমি আল্লাহর কাছ থেকে চেয়ে নেই কিন্তু পৃথিবীর সমস্ত নবীদের মর্যাদা একত্রিত করলেও আমার আপনার নবীকে আল্লাহ যত করে মজা দিয়েছেন তার সমতুল্য হবে না পৃথিবীর সমস্ত নবীদের মজেজা তার জামানায় শেষ হয়ে গেছে কিন্তু আমার আপনার নবীদের মজেজা এটা শেষ হয় নাই থাকবে কেমত পর্যন্ত সেই মজেজা হচ্ছে কোরআন মজিদ মহাবিশ্বের মহাবিশ্বয় এই কোরআন পৃথিবীর সকল সমস্যার সমাধান দান করেছে যুগের পর যুগ ধরে আজকে বাংলাদেশ প্রেক্ষাপটে কিছু লোকেরা বলতে শুরু করেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্কই নাই যে কথাগুলো এক সময় বাম রামেরা বলতেন ইদানি কিছু লোকেরা বলতে শুরু করেছে। আমি সকল ভাইদেরকে বলবো কোরআন এমন একটা গ্রন্থ এখানে আপনি সব পাবেন যিনি বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই আমি আল্লাহর নামের কসম করে বলতে পারবো তিনি কোরআন শরীফ পড়তেও জানেন না যেহেতু সে পড়তে জানেন না উনি বুঝবেন কেমন সম্পর্ক আছে না নাই কোন মুফতি মহাদ্দিপ যদি বলতেন কোনো ফাঁকিহে যদি বলতেন তাহলে কথাটা কিছুটা গ্রহণযোগ্যতা পাই হ্যাঁ ঠিক আছে উনি পরে বলছেন যিনি বলেছেন তিনি তো কোরআন শুধু করতেই জানেন না ঠিক না ভাই এর মধ্যে কি আছে এটাকে উনি জানেন উনি জানলে কথা বলতেন না বলতেন না এই জন্য আমরা তাদেরকে ওটা আহ্বান জানাই কোরআন সম্পর্কে উদ্ভট মন্তব্য করার আগে আপনার কোরআনের কাছে আসেন কোরআনের কাছে আসুন আপনাদের মনের সংকীর্ণতা আল্লাহ দূর করে দেবে কোরআন পৃথিবীর কোন আলেমের জন্য একক সম্পদ নয় কোরআন সকলের কোরআন আমার কোরআন আপনার কোরআন আমাদের সকলের কোরআন গোটা বিশ্ববাসে এখান থেকে মুখ ফিরিয়ে আপনি দূরে সরে যাবেন না আল্লাহ তালা বলেছেন যারা কোরআন থেকে মুখ ফিরাই নেবে আমি ওদের জীবনটা সংকীর্ণ বানাইব ম্যান আর দিকিরি ফাইন মাই দনকা গত জীবনটাকে আমি সংকীর্ণ করেছিলাম এমন সংকীর্ণ করে দেব। টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু থাকার পরেও গোটা পৃথিবী এত প্রশস্ত হওয়ার পরেও পৃথিবী তাদের কাছে অন্ধকারের মতো মনে হবে মনের মধ্যে কোনো সাকিই না থাকবে না সুখ থাকবে না সমৃদ্ধি থাকবে না মনের মধ্যে প্রতিনিয়ত আগুন করে জ্বলতে থাকবে যদি কোরআন থেকে ব্যক্তি মুখ ফিরিয়ে এটা হচ্ছে দুনিয়ার শাস্তি হচ্ছে আল্লাহ এর মনের সুখ নষ্ট করে দেবে মনের সুখ দান করার মালিককে আরো যদি বলে এই শাস্তি আল্লাহ ওই ব্যক্তিকে দিবে যারা দুনিয়াতে আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ তার মনের সুখ কেড়ে নেবে জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দেবে ওটা প্রশস্ত পৃথিবী তার কাছে আবদ্ধ মনে হবে ভুগবে প্রতিনিয়ত একটা এক্সাম্পল দিয়ে খুব সহজে বুঝতে পারবে কিছু লোক দেখবে পেটে খাবার নেয় কিন্তু মনে অনেক সুখ আছে খেয়ে না খেয়ে থাকে যদি রাস্তাঘাটে শুতে দেন ইট একটা মাথায় দিয়ে ঘুমাই যাবে এর কোনো টেনশন নেই আবার এমন লোক আছে অজস্র টাকার মালিক মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি মার্কেট জমি জামা সব আছে হাই লাক্সারিয়াস ফ্ল্যাটের মধ্যে থাকে ঘুম নাই চোখ কোনোভাবে সে ঘুমাতে পারে না অশান্তি প্রতিনিয়ত কুড়ে করে খাচ্ছে আসারা নাই আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে কোরআন বলছে যে ব্যক্তি আবার থেকে মুখ ফিরে নেবে আবার কোরআন থেকে ছড়িয়ে নেবে আমি তাদের জীবনটাকে সংকীর্ণ বানাই মনের সমস্ত সুখ আমি আল্লাহ কে দেব আমাদের দেশে দেখবেন যারা দুর্নীতি করে যারা চাঁদাবাজি করে যারা অবৈধ দখলবাজি করে এরা সবসময় অশান্তির আগুনে ভুগে অনলে জ্বলতে থাকে সাথে সাথে নিরাপত্তাহীনতায় ভোগার কারণে বডিগার্ড ছাড়া কখনো বের হতে পারে না চলতে পারে না ঠিক বলেন যারা অন্যায়ভাবে মানুষের জমি জামা দখল করে সন্ত্রাসী যারা ক্যাডার যারা তাদের মনের মধ্যে সুখ থাকে অশান্তির আগুন সব সময় তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় এটা হচ্ছে দুনিয়াবী শাস্তি আর পরকালীন শাস্তি তো আরও ভয়াবহ আল্লাহপাক বলেন অনাহ শুরু কিয়ামাতি আমা কেয়ামতের দিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ অন্ধ বাণিয়ে হাঁসরের ময়দানে দাঁড় করিয়ে দেব। বান্দা বাবা বিস্ময় বলবে লিমা হাসারতানি আমা কলার অব্দি লিমা হাসারতানি আমা অকদ কুন্তবাসি র আয় আমার রব তুমি আমাকে অন্ধ বানায় যে ময়দানে কেন দাঁড় করালে আমি তো অন্ধ ছিলাম না আমি তো চক্ষুসমান ছিলাম আমি তো দেখতে পারতাম আল্লাহ পাক তখন বলবেন কলা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমাতুনসা এভাবেই আমার আয়াতগুলো তোমার সামনে এসেছিল হ্যাঁ না তুমি আমার আয়াতগুলাকে ভুলে গিয়েছিলে এক কান দিয়ে শুনে আরেক কান্ধ দিয়ে বের করে দিয়েছিলে যেভাবে আমার আয়াতকে অবজ্ঞা করেছিলে তুমি তুচ্ছতার চেল্লে করেছিলে শুনেও না শোনার ভান যেভাবে করেছিলে ভুলে যাওয়ার অভিনয় করেছিলে ওয়াকেদা লিকালি ইয়মা আজকে ঠিক তোমাকে সেইভাবেই ভুলে যাওয়া হবে নাওজুবিলা বলেন ভাইরা আপনার বিরুদ্ধে যদি মামলা হয় সেই মামলা যদি ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন না হয় আপনি যাবেন জজ কোর্টে জজ করে না হলে আপনি যাবেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাবেন সেখানে না হলে সুপ্রিম কোর্টে যাবেন এরপর তো আর কোনো যাওয়ার জায়গা থাকে না আপনি ছোটখাটো অন্যায় করেছেন তেয়ামতি দিন একজন আলেম আপনার জন্য সুপারিশ করব আলেমের সুপারিশ কাজ হয় নাই নবী করিম সুলামের সুপারিশ করলেন হুজুর সুপারিশ করেছেন আল্লাহ পাক সুপারিশ মঞ্জুর করে নেবেন যদি আল্লাহ এবং তার অসুর যদি কোনো ব্যক্তি থেকে মুখ ফিরাই নিয়ে বলে যে ফাল ইয় মা আজকের এই দিনে তোকে ভুলে গেলাম তোকে আমরা কেউ চিনি না তাহলে তার মুক্তির আর কোনো রাস্তা থাকবে কার ব্যাপারে এই ভয়ঙ্কর মুক্তি কোরআনে এসছে যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে মুখ ফিরাই নেবে সেই ব্যক্তির ব্যাপারে শক্ত কথা এসেছে কে আমাদের দিন স্বয়ং আল্লাহ তালা ওই ব্যক্তি থেকে মুখ ফিরাই নেবেন আর আল্লাহ যে ব্যক্তি থেকে মুখ ফিরে নেবেন তার মুক্তির আর কোনো রাস্তা বাকি থাকবে না এই জন্য কোনো কমে আল্লাহর কালাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না নবী করিম সাল্লাহ মুখ ফিরিয়ে নেবেন বেদাত পন্ডিতের কাছ থেকে পৃথিবীতে কত মানুষের কত রকম চেহারা আছে কেমতে কিছু মানুষের চেহারা হাস্যজ্জ্বল সুন্দর হয়ে যাবে আবার কিছু মানুষের চেহারা কুচ্ছিত বর্ণ কালো হয়ে যাবে

যে সমস্ত লোকেরা বেদাত কর্মের সাথে জড়িত আছে ওই সমস্ত ব্যক্তিদের চেহারা কুচ্ছিত বর্ণ কালো হয়ে যাবে চিৎকার যা বলেন তাহলে কোরআনে কারিমের আয়াত হাদিস প্রেক্ষাপটে দুইটা তথ্য আমরা আবিষ্কার করতে সক্ষম হলাম এক হচ্ছে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে পাক তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন হাসনের মাঠে যারা বেদাত কর্মকাণ্ড করবে তাদের চেহারা কুচ্ছিত বর্ণ রূপ ধারণ করবে হাউজে কাউসার পানি বন্টন করার সময় আল্লাহ নবী সাল্ল সাল্লাম সকলকে পানি পান করাচ্ছেন এমন সময় কিছু লোকেরা সামনে আসবে পানি পান করার জন্য ফেরেস্তা এসে বলবে এদেরকে পানি পান না বলবেন কেন এরা তো আমার তারা তখন বলবে এরা আপনার উন্মত বটে কিন্তু আপনার ইন্তকালের পরে এরা আপনার ধর্মকে বিকৃত করে দিয়েছেন তখন আল্লাহ নবী এদের থেকে মুখ ফিরে নিয়ে বলবেন সোহকানোহকান লিবান বা বাদি আমার ইন্তকালের পরে আমার ধর্মের মধ্যে যারা বিকৃতি সাধন করেছিল আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা বেদাত আর কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল স্বয়ং আল্লাহ পাক্তি থেকে মুখ ফিরাই নেবেন এই জন্য এই দুই ধরনের পাপাচার থেকে আল্লাহ তালা আমাদের বেঁচে থাকাতে অফিক দান করেন জোর আল্লাহ মামিন কোরআনকারী থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে কোরানে কারিম যা বলেছে সেটা মান্য না করা মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আলেমদের কথাকে অমান্য করা মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আলেমরা কোরআন শুননার যে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যা গ্রহণ না করে নিজের মন মতো কোরআন বোঝার চেষ্টা করা কথা বলতে হবে ঠিক কিনা বলেন মনে রাখবেন ওলামাই হকানে উলামাই রব্বানি তারা কোরআন সুন্নার সঠিক ব্যাখ্যা তাদের সামনে তুলে ধরেন আপনাদের নাজাত এবং মুক্তির জন্য পৃথিবীতে এমন কোন সময় অতিক্রান্ত হবে না যে সময়ে কেউ কোরআনের ভুল ব্যাখ্যা করবে আর সেই ভুল মানুষের কাছ থেকে শুধরে দেওয়ার জন্য কোনো হক কানে আলিম পৃথিবীতে থাকবে না এমন কোনো সময় পৃথিবীতে হবে না পৃথিবীর যে কোনো প্রান্তে কোরআন সন্ন্যার কেউ যদি ভুল ব্যাখ্যা করে তার সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ তালা হকানে আলিম সৃষ্টি করে রাখবে বলেন সুবাহান্লাহ এই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করার আমার বড় একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য হচ্ছে এই নিশ্চয় আপনারা অবগত হয়েছেন মওদানা সাত কান্দুল কেন্দ্র করে তাবলিক জামাতের মধ্যে যে বিভাজন হয়েছে কেন বিভাজন হলো যে সাত কান্দুলবির বক্তব্য শোনার জন্য একসময় আলেমরা উদ্বুদ্ধ করে তাবলিক জামাতে লোক পাঠাতেন সে আলেমরা এখানে তার বিরুদ্ধে মুখ খুললেন আলেমদের সার্থকতা কি এখানে আলেমদের সার্থকতা এটাই যে আল আলেমরা হচ্ছে দিনের হামেল ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাউবিরাল জাহিলিন যদি এই দুনিয়াতে কেউ কোরআন সুন্নাহর ভুল ব্যাখ্যা করে উলামায়ে কিরাম তা শুধরায়ে দেবে কোন বাতিল পন্থীরা যদি এর অবব্যাখ্যা করে অপব্যাখ্যাকে মোকাবেলা করবে যদি কেউ এটাকে মিটিয়ে দিতে চায় উলামায়ে কিরাম তা জিন্দা করবে চিৎকার দেন সুবহানাল্লাহ মাদারা সাত কান্দলবি যখন আহাদু সুন্নাওয়াল জামাতের আকিদা বিরুদ্ধ কথাবার্তা বলেছে কোরআন সুন্নার ভুল ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করেছে গোটা দুনিয়ার মহাক্কি কোলামারা তাকে ফিরে আসার আহ্বান জানিয়েছে তিনি ফিরে আসেন নাই তখন তাকে ফতোয়া বুট থেকে ফতোয়া দেওয়া হয়েছে হাটাদের মাদ্রাসা থেকে ফতোয়া দেওয়া হয়েছে জামিয়া রহমানি মাদ্রাসা ফতোয়া দেওয়া হয়েছে সবচেয়ে বড় কথা দারুল উলুম দেওবন্দ থেকে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে তার কাছ থেকে ইলিম গ্রহণ করা নিরাপদ নয় তিনি বিভ্রান্ত হয়েছেন তাকে যারা অনুসরণ করে তারাও বিভ্রান্ত এই পুরস্কার ফতুয়া আসার পরে কোনো মুসলমানের উচিত হবে না যে ওই বিভ্রান্ত দলের কাতারে সামিল হওয়া এমনকি ওলামায় হকানি এ কথাও বলেছেন যখন হক্কানে ওলামাদের ঐক্যবদ্ধ ফতোয়া এসেছে তিনি ভুলির উপরে আসেন এটা জানার পরেও যদি কোনো ব্যক্তি তাকে অনুসরণ করেন তাহলে তিনি জান্নাতের পথে পরিচালিত হবেন না তিনি জাহান্নামীদের পথে পরিচালিত হবেন আর ওরা যে হক থেকে বিচ্যুত তার তো অজস্র প্রমাণ আমাদের সাথে সামনে অভাব নাই কথা বলেন বলেন না ভাই মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা যারা এগুলা করে তারা কি ইসলামের লোক হতে পারে সহজ কথা এটা মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা যারা করে যারা মানুষের উপর হামলা করে মানুষ মারে আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলে এটা কি হক কানে আলেমদের শান এটা কি হকপন্থী তাবলিগের শান এটা হয়নি দু সালে তারা তাবলিক জামাতের উপর হামলা করেছে সাধারণ মানুষকে হত্যা করেছে চব্বিশ সালে এসে আবার মানুষকে হত্যা করেছে উগ্র পন্থা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে যাকে পাচ্ছে তাকে আক্রমণ করছে বিভ্রান্তিকর কথাবার্তা বলছে আচরণ করছে এই জন্য গোটা বাংলাদেশের হকানে ওলামাদের পক্ষ থেকে আজকে গোটা বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে তাদের একটি সিদ্ধান্ত জানানো হয়েছে যে নামাজের পরে তারা এই সাতপন্থীদের বিরুদ্ধে মিছিল করবেন আমাদের বুটবাজার কেন্দ্রীয় মসজিদ থেকেও নামাজের পরে মিছিল হবে গোটা মহল্লার সমস্ত ইমাম সাহেবরা হয়তো আসবেন এবং তাদের নেতৃত্বে মিছিল হবে ইনশাআল্লাহ আপনারা নামাজের পরে সামিল হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ